ফিরে এলাম আবার হাতে চিঠি। লিখেছেন গোপাল দাস, সিঙ্গুর, জলাঘাটা, হুগলি থেকে। একটি কবিতা, আঁকা বাঁকা পথ। এ পথ সোজা নয়, আঁকা বাঁকা পথ। এ পথ ঘন অন্ধকার ভেদ করে মিশে গেছে অজানা অচেনা কৌতূহল ভরা অচিনপুরে। এ পথের ঠিকানা কারো জানা নেই, কোথায় শেষ বলা বড়ই জটিল গোলক ধাঁধা। মরীচিকার গভীর অরণ্যে জলরাশির খোঁজ। হয়তো এ পথ ব্যর্থতার মহাসমুদ্রে মিশেছে, কিংবা ক্লান্তি, বিষণ্ণতা, কষ্ট, দুঃখ, যন্ত্রণার রাজ্যে রাজত্ব করছে আপন ছন্দে, আপন মনে। এ পথ হয়তো সাফল্যের সিঁড়ি হয়ে পৌঁছে গেছে স্বপ্নচূড়ায়, আনন্দ, উচ্ছ্বাস, প্রেম তৃপ্তির দেশে। হয়তো পথ গেছে মুক্তির পথে আগামীর ডাকে। এ পথ বড়ই জটিল, গোলক ধাঁধা, বোঝা মুশকিল। হারবে না জিতবে খুবই ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত, পদক্ষেপ। আঁকাবাঁকা পথ, ঝুঁকিপূর্ণ, বিপদে পরিপূর্ণ তোমার সিদ্ধান্ত। লিখেছেন গোপাল দাস, সিঙ্গুর, জলাঘাটা, হুগলি থেকে। পথ কোন দিকে যাচ্ছে এবং পথের শেষ কোথায়, এ সন্ধান যদি কেউই দিতে পারত তবে বড় ভালো হতো। পথ কখন কোন দিকে মানুষকে নিয়ে যায় কে জানে। কখনো পথ নিয়ে যায় চরম ব্যর্থতায়, আবার কখনো কোনো পথ ব্যর্থতা থেকে আবার সাফল্যে নিয়ে যায়। কখনো পথে থাকে চরম তৃপ্তি, আবার কখনো থাকে পথের মধ্যে নানা অতৃপ্তি, দুঃখ, কষ্ট, দুর্ভোগ। কিন্তু পথ আমাদের হাঁটতে হবে। এই অনন্ত পথ চলার নামই কিন্তু জীবন। পথের বাঁকে বাঁকে একটি করে অদ্ভুত খেলা থাকে, সেই খেলার নানা রং থাকে, সেই বাঁকে বাঁকে থাকে রহস্য। তবু পথ চলতে হয়, কারণ পথে এগিয়ে যেতে পারার নামই হচ্ছে জীবনের পথ চলা। ভালো থাকুন বন্ধু, চিঠি লিখুন।